আল্লাহ, পুরো সময় কে ফোন দিল? এই রুমন ভাই না? হ্যালো ভাই,
কই আছিস তুই?
আমি তো এই তো এলাকায় আড্ডা দিতেছি ভাই।
দুইটা পিস্তল নিয়ে আয় পিছের জঙ্গল থেকে।
কি ভাই দুটা পিস্তল আনতে হইবো ভাই?
হ্যাঁ, তুই একা যা নিয়ে আয়।
আচ্ছা ভাই,
কি রে আজকে গো একটু দেখতেছি না, কই যাইলো? ওই যে একজন দেখেন যেতেছে দেখি। ও মামা কি করস? ও বেটা খালা আইতাছি। আরে মামা কই দিতাছ?
এই একটু সামনে যাবো।
তোকে বিচ্ছাইতাছি পাইতাছি না বেটা, পাইছি ভালো হইছে। আমি কই যাবি ক?
এবার তারা কইলাম না একবার সামনে যাবো একটু। বড় ভাই বুঝছস ফোন দিছে, মানে কিন্তু কইস না দুইটা জিনিস আছে বুঝছস, আনতে হইবো পিস্তল পিস্তল।
মামা আমার নেন না মামা, চলেন না মামা, আমি যাবো আপনার লগে মামা, প্লিজ চলেন
তুই এতই করে কইতাছস মামা যাবি ঠিক আছে, কিন্তু তুই কবি না মামা, চল তোরে লইয়া যাবো
চলেন মামা।
মামা বুঝছস মামা, আমি তোর না মামা নিতাম না মামা বুঝছস, মানে তুই লগা আমার অন্যরকম ভাই বা তাইলে তোরে লইয়া যেতাস ঠিক আছে, কিন্তু মামা কি এত কোনো কিছু কবি না মামা, তুই আর আমি জানো আর ওই বড় ভাই বুঝছস না।
হ্যাঁ ঠিক আছে মামা, আমি তো কইলাম মামা আমার তো অনেক শখ আমার জিনিসটা ধরা।
আচ্ছা চল তাইলে, হ্যাঁ চল মামা বুঝছস বড় ভাইটা তো কইলো যে এদিকে রাখছি জিনিসটা ভাই, জিনিসটা তো আমাকে বিচ্ছাইতে হইব।
হ্যাঁ মামা তুই জঙ্গলের ভিতরে রাখছে?
হ্যাঁ মামা এটা বিচ্ছা কইলো তো এদিকেই, বুঝলাম না হালাই
কই ছিল মামা জিনিসটা তো পাইতাছি না,
কইলো তো হালাই এদিক দিয়ে রাখছে, কই আছে জিনিসটা হালাই? বড় বেটা কি যে করে না করে কইলো এই জায়গাটার ভিতরে রাখবে।
কই ছিল মামা দেখেন না একটু ভালো মতো দেখি না তো। দেখ না ওই যে আমার খেলি না খেলনা পিস্তল।
এটা খেলনা পিস্তল, এটা এমনি নিচে ভর বেটা, আল্লাহ রে আল্লাহ, তুই কোন জায়গায় কি কর? এটা খেলনা পিস্তল। কি রে মামা ওঠ, তুই তো অবাক হয়ে গেলে, ওঠ ওঠস না, এটা বড় এটার কথাই কইছিল বেটা।
সত্যি মামা?
হ্যাঁ
মামা একটু দেন না মামা, আমি একটু ধরি মামা।
সব বেটা তুই পাগল হয়েছিস, আল্লাহ এই জায়গায় আর আমি জানো ঠিক আছে, অন্য করে আর কবি না মামা, বড় ভাই কিন্তু তাহলে সমস্যা হবে। আচ্ছা মামা তুই তাহলে বেরতে জায়গা।
হ্যাঁ মামা দেখতে যাবো গা?
হ্যাঁ যেহেতু কিন্তু কইস না মামা, যা কিন্তু।
ঠিক আছে ঠিক আছে মামা। বললাম না দেখলাম পিতৃ পিস্তল, মামা কয় আসল মাল। মামা কি আমার বলদ বানাইলো? হ্যাঁ বলদ বানাই কি করবে আমি জায়গা পাইতে।
এই কত দূর যা লাগবে মিরপুরে? আরে এত দূর, এত দূর যাইতে কি ভালো লাগে? মনে চায় না, শরীরটা ভালো লাগছে না, ক্ষুধা লাগছে পেটে, পকেটে নাই টাকা, কি যে করি।
কিরে মামা, ধান্দা পানিও নাই, বল্লা বুল্লা পাইতাছি না, চলন তো লাগবো।
মামা চলন তো লাগবো, আমি কি করবো?
হ্যাঁ বাইক না ঠিকই।
মামা মামা ওই একজন দেখুন যেতেছে বললা, চলো মামা আমাকে ধরি।
ভাই আপনারা কারা?
মামা থাকো কই তুমি?
মামা থাকি মামা বরিশাল, কিন্তু মামার বাড়িতে বেড়াইতেছি মামা।
এই বাইক না, বাইক না কি আছে বাইকের?
কি ভাই আপনারা কারা?
এই খারাপ, সোজা খারাপ, বাইকের মামা
এই খারাপ
ভাই আপনারা কারা ভাই?
বাইকের।
ভাই আমার নিয়েন না ভাই। ভাই
দাঁড়াও
ভাই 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 ভাই
এই বাইক না সব বাইকের।
মামা, এক পিস দিয়ে দেন মামা।
ভাই না ভাই না ভাই ভাই না ভাই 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 ভাই।
আস্তে।